জি, বারো বারো বছর।
বারো তেরো বছর। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হইতেছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তারপরে তারপরে তো আপনাদের ফোন দিলে ভাই এইগুলো সব ভিডিও কলে দেখানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আছে চারটা,
চারটা সাইজ। এটার দামটা কত ভাই?
এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা হোলসেল।
দুইশো নব্বই টাকা, শুধু হোলসেল, কোনো খুচরা বিক্রি নেই ভাই।
না, এই যেগুলো আছে,
এগুলো এগুলো সব আপডেট কালেকশন।
জি আপডেট কালেকশন,
ও আচ্ছা ভাই, ভাই এগুলা প্রাইস কত ভাই?
এগুলো তিনশো টাকা ভাইয়া, প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা।
জি,
ঠিক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই কি নতুন নতুন কি কি কালেকশন এসছে
অনেক কালেকশন আসছে ভাই, ঈদ উপলক্ষে অনেক কালেকশন আসছে। এই যে এগুলো আসছে একবারে চায়না, বুঝতে পারছেন?
বাচ্চা বাচ্চাদের ভাই এগুলা?
জি জি, বাচ্চাদের বাচ্চাদের।
আচ্ছা, সাইজ কত ভাই এটা?
এটা হচ্ছে আপনার ছাব্বিশ তিরিশ গ্রুপ।
কালার আছে কয়টা ভাই?
এটা কালার আছে দুইটা।
আর যদি আপনাদের শুধু হোলসেল রেট, আপনারা কোনো খুচরা বিক্রি নাই।
জি জি, হোলসেল রেট। না, খুচরা বিক্রি হয় না এখানে।
এটা সাইজ আছে কয়টা ভাই?
এটা সাইজ আছে আপনার চারটা সাইজ।
আচ্ছা, তারপরে
তারপর আরো অনেকগুলো গ্রুপ আছে, এই একটা আছে।
ভাই এটা তো আরো গর্জিয়াস ভাই।
জি জি জি,
এই এটা কয়টা সাইজ আছে?
এটা এটারও সাইজ আছে চারটা, কালার আছে দুইটা, তিনটা কালার হয় আর কি, দুইটা কালার আছে।
কালার আছে কয়টা? ও আচ্ছা ভাই, আপনাদের আপনাদের সবে তো শুধু স্যাম্পলগুলো আছে।
জি জি, স্যাম্পল এখানে সব স্যাম্পল।
ও আচ্ছা, বাকি মাল আপনাদের গোডাউনে।
জি, গোডাউনে।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে আছে আপনার এই ছোট গ্রুপ আছে, যেগুলো আছে।
এগুলো বাচ্চাদের।
জি, বাচ্চাদের।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই হোলসেল?
এটার প্রাইস আছে আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা শুধু হোলসেল।
জি, হোলসেল।
আচ্ছা, তারপরে
এগুলো কিন্তু ইন্ডিয়ান মাল ভাই, বুঝছেন? চায়না আবার, হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এগুলো এইগুলো তো আরো সুন্দর ভাই।
জি জি,
এইগুলো কয়টা কালার আছে?
এটা কালার আছে আপনার দুইটা কালার হয়, সাইজ হয় আপনার চারটা সাইজ, একুশ থেকে পঁচিশ পর্যন্ত।
আচ্ছা, সাইজ কয়টা? চারটা। এটার প্রাইসটা কত ভাই?
এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা, তারপরে ভাই ছেলেদেরও তো দেখছি বাচ্চাদের অনেক আইটেমগুলো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের অনেক আইটেম আছে।
এগুলো তো অনেক সুন্দর ভাই আসলে।
জি জি, এগুলা মূলত আপনার চায়না আপার আর কি।
ও আচ্ছা, এটা কালার আছে কয়টা ভাই?
এটার কালার আসছে আপনার দুইটা কালার।
এটা সাইজ কত?
এটা সাইজ আছে চারটা সাইজ, ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর আছে যেগুলো আছে,
ভাই এগুলো তো অনেক সুন্দর ভাই।
জি,
এটা কত বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে?
এটা আপনার বারো থেকে ষোলো বছর।
বারো থেকে ষোলো। সাইজ আছে কয়টা ভাই?
জি জি, এটা আপনার সাইজ খুচরা বিক্রি হয় না এখানে।
আচ্ছা, তারপরে
যার অরিজিন আছে, যেগুলো আছে দেখেন।
ভাই এগুলো তো মানে এই কালেকশনগুলো তো মাথা নষ্ট কালেকশন। এগুলো কি শুধু ঈদ উপলক্ষে ভাই?
জি, ঈদ উপলক্ষে।
আচ্ছা, এটা এটা সাইজ আছে কয়টা?
এটা হচ্ছে একটা সাইজ আছে।
চারটে সাইজ আছে। এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে ভাই
বেশি।
এই যে একটা কালেকশন আছে ঈদ উপলক্ষে আসছে আর কি।
আচ্ছা,
এগুলা এটা কালার আছে চারটা, চারটা কালার।
চারটা। আচ্ছা
এটা হইতেছে আপনার ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সাইজ।
ভাই, এগুলো তো খুব সুন্দর ভাই, এগুলো কত বছর বাচ্চাদের ব্যবহার করবে?
জি জি, এগুলা আপনার
সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া লাগবে ভাই?
সর্বনিম্ন আপনি যেটুকু কিনেন ছয় জোড়া পর্যন্ত নিতে পারবেন।
সর্বনিম্ন ছয় জোড়া নিতে হবে, যে কোনো আইটেম ছয় জোড়া নিতে হবে।
সর্বনিম্ন ছয় জোড়া, ছয়, হ্যাঁ
আচ্ছা, যে মানে যে আইটেমে যে কয়টা সাইজ থাকবে সম্পূর্ণ নেওয়া লাগবে।
জি জি অবশ্যই।
জি ভাই। ভাই আপনাদের লেডিস ঈদের নতুন কালেকশন কি এসছে
জি জি, অনেক কালেকশন আসছে। এই যে এই যে এগুলা সব নতুন,
ভাই? এগুলো তো খুবই সুন্দর ভাই। তারপরে ভাই শুধু হোলসেল
ফিক্সড রেট। এই যে এগুলা, জি জি হোলসেল, একমাত্র হোলসেল। এই যেগুলো আছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা ভাই, এটা চায়না সোল, China sole.
জি জি, চায়না সোল।
আচ্ছা, তারপরে ভাই?
আমাদের জেন্টসের আরো অনেক কালেকশন আছে বড়দের।
আচ্ছা,
এই যে এগুলো আছে, জি জি বড়দের।
এগুলো বড়দের, এগুলোর দাম কত ভাই?
এগুলোর দাম হইতেছে আপনার চারশো টাকা।
চারশো টাকা। তারপরে?
এগুলো আছে। তারপরে যে বাচ্চাদের আরো ডিজাইন আছে।
জি, তারপরে ভাই এই যে বা বড়দের তো অনেক অনেক কালেকশন আছে
জি জি, এগুলো আপনার ব্র্যান্ড আর কি, ওয়াকারু ব্র্যান্ডের।
ওয়াকারু ব্র্যান্ডের। ভাই এই ওয়াকারুর এই মালটা কত?
জি জি, এটা হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। তারপরে এই যে এটা
এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা।
দুইশো, সাইজ সাইজ আছে কয়টা?
সাইজ আছে চারটা।
চারটা। তারপরে ভাই?
জি, তারপর আপনার এই যে এগুলো আছে স্পেস আর কি, স্পেসের মাল এগুলা, এগুলা অনেক মজবুত আর কি।
ও আচ্ছা ভাই, তারপরে আপনাদের জুতার তো অনেক কালেকশন আছে ভাই, জুতাগুলো যদি একটু দেখাতেন।
জি জি, অনেক কালেকশন আছে। এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা ফিক্সড রেট।
জি জি, ফিক্সড রেট।
কয়টা সাইজ আছে ভাই?
এগুলা চার টাকা করে সাইজ হয় আর কি।
ও আচ্ছা, কি আছে
জি জি ভাইয়া, এই যে পাথরের একটা মাল আসছে, এগুলা সব নতুন আর কি।
ভাই? এগুলো তো অনেক সুন্দর।
জি জি, এগুলো অনেক সুন্দর মাল, এগুলো একবারে নিউ আর কি, ঈদ উপলক্ষে আসছে আর কি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হইতেছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। তারপরে
এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, এটা হইতেছে আপনার তিনশো টাকা।
তারপরে তিনশো টাকা।
জি,
আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশনটা?
শপের লোকেশন হচ্ছে আপনার Dhaka Gulistan trade centre market.